নিজের বোনকে যেন চিনেও চিনতে পারল না ঝিলিক, কারণ আঁখি বলে ডাকতেই ওই দিক থেকে উত্তর এলো যে আমি আঁখি নয়, আমি রেবেকা। রেগে গেল ঝিলিক যে তুই কি আমার সাথে মজা করছিস? তুই কোথায় ছিলি এতদিন? তুই জানিস আমাদের বাড়ির কি অবস্থা? ওদিকে আঁখি, তাকে তো এমনভাবে হিপনোটাইজড করা হয়েছে যে সমস্ত কিছু ভুলে নিজের নতুন নাম, নিজের নতুন পরিচয়ে সে বেঁচে আছে, কিন্তু সে জানেও না যে তার দেবার কী অবস্থা। এই সময় তাকে কতটা প্রয়োজন ছিল তার দেবার। ওইদিকে ঝিলিক মা দুর্গার মতন সব দিক সামলাচ্ছে দশ হাতে করে, কিন্তু কতদিন পারবে? তার পাশেও তো কেউ নেই, তার গৌরব নেই, তার বোন আঁখি নেই। ওইদিকে আঁখি ওখানে যেখানে আছে সে হচ্ছে অনিমেষ রায়েরই ভাই, যাকে অনিমেষ রায়ের বাবা ত্যায্য পুত্র করে দিয়েছিল। আর সেই রাগেই অনিমেষ রায়কে শেষ করার জন্য সে এত বড় একটা পরিকল্পনা করেছে, যেখানে সে ব্যবহার করছে অনিমেষ রায়েরই এক মেয়ে আঁখিকে। ওইদিকে আঁখির বাড়িতে বোরিং লাগছিল, তাই সে একটু রাস্তা দিয়ে বেরিয়েছিল, আর তখনই তার সাথে দেখা হয় ঝিলিকের। ঝিলিক তো একবার দেখে বুঝতে পেরেছিল তার যমজ বোনকে, কিন্তু আঁখি পাত্তাই দিচ্ছিল না, সে চুপচাপ হেঁটে চলে যাচ্ছিল। কিন্তু ওইদিকে বাড়িতে কুহেলিকা, জয়শ্রী সবাই খুঁজতে শুরু করলো। কুহেলিকা তার জয়শ্রীকে বলল, এখনই কাউকে কিছু বলো না, বাবা জানতে পারলে খুব রাগ করবে যে রেবেকা এখানে নেই, কোথাও বেরিয়েছে। ওইদিকে বারবার আঁখি আঁখি বলে ডাকলেও একদমই পাত্তা দিচ্ছিল না আঁখি। তারপরে আঁখিকে গিয়ে ঝিলিক বলল, তোর কি হয়েছে? হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখবেন আপনারা দুই শালিকের আগামী পর্বে। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।